ঠিক না বেটি? তাহলে অনেক কেন আরো হইবেন এখন তো গান বাজনা যারা ঘরে বিয়ের আসরত অন্যরা হইবেন যে খোদার গজব সরে আইবু তারার ফলত থাকে ডর করে হন গান বাজনা যারা করে বিয়ের আসরত খোদার গজব সরাই তারার ফলত ইয়েম বুঝিল।
সরে আইব তারার হোয়ালত,
আরে প্যাকেজ ধ্বংস যারা করে বিয়ের আসরত খোদার গজব সরে আইবু
সরে আইব তারার হোয়ালত,
নাট্য মেয়ে যারা নাচাই বিয়ের আসরত খোদার গজব সরে আইবু বা ঠিক আছে ওরা বুঝিল।
তারার হোয়ালত।
আর বলা শুরু শুরু আয় দেখি গান বাজনা যারা করে বিয়ার শরত প্যাকেজ ধ্বংস যারা করে বিয়ার শরত খোদার গজব সরে আইব তারার হওয়াল, খোদার গজব সরে আইব তারার হওয়াল। গান বাজনা যারা করে বিয়ার শরত প্যাকেজ ধ্বংস যারা করে বিয়ার শরত খোদার গজব সরে আইব তারার হওয়াল, খোদার গজব সরে আইব তারার হওয়াল। আরে মুসলমানের হুয়া ওই গুনার বোঝা মাথার লই আজান দিলে নৌনি, কোরআন হাদিস নমানি, আলেম উলামা নমানি, নাচ গজল নৌনি, নাচ গজল নৌনি, মুরব্বিয়র নমানি, আল্লাহর ওলি নমানি, হিন্দি গানের তালে তালে, হিন্দি গানের তালে তালে, বাংলা গানের তালে তালে, ডিজে গানের তালে তালে, পপ গানের তালে তালে, পপ গানের তালে তালে, হিন্দি গানের তালে তালে, কিরমি বেড়াম বেশি কিরমি বেড়াম বেশি, কেলো রাতি কেলো রাতি হে হে আওয়াজ দে আসরা নাই আসরা নাই আসরা নাই। হিন্দি গান পড়লিয়া হালকার উপর হইম না হইম না আরেকদিন অন্য আরো জোর হই দিলি ঠিক নেবে ঠিক নামাজের কাছে ঠিক নেবে ঠিক। আরে হক দিয়ে দি পাকিস্তানি, হক দিয়ে দি ডিজে আনি, হক দিয়ে দি পাকিস্তানি খোদার গজব লইউস কিনি ঠিক নেবে ঠিক। তেজুন ইন না হকর ফতন নিয়ে খরচ করলেও গুণ এবং কি দিন আনিয়ে সালাইয়ে রাখা করা বেগ গুণের গুণাগার বানাইয়ে ইয়ে হলে দায়ী হয়ে যাবে ঠিক নেবে ঠিক। এন সময় একজন হয় সরে দুজগত ফুঁসিবের একখান ব্যবস্থা আরি ঠিক নেবে ঠিক। সব করলি দেন আজি আর মোস্তাক আঙ্কেল মাহফিল ভরে গেলে মানুষজন ডাই খুঁজি বহ করে গেলে যারা রাজি না তুলো দিই ইতারা সব পাইলি ওর বাকিদের আর আঙ্কেল হয়ে যাবে, পাশাপাশি শহরের জান্নাত ফুঁসিবের একখান ব্যবস্থা হয়ে যাবে ঠিক নেবে ঠিক। ঠিক তদ্রুপ একখান ব্যান্ড একখান প্যাকেজ যদি খেয়ে ঘর তো যে টিয়া দিই যে গাই যারা সহযোগিতা করি আইয়ু বইয়ু হইরে বহ করে ইতারা ডাইরেক্ট জান্নাত যাবে বলে সোজা রাস্তা হয়ে যাবে ঠিক নেবে ঠিক। ওরা বুঝিলেন কি হচ্ছে হ্যাঁ সরি জাহান্নামত দেবে রাস্তা শুধু হয়ে যাবে। কিন্তু হক দিয়ে দি পাকিস্তানি খোদার গজব লইউস কিনি, হক দিয়ে দি প্যান্ট সুয়ানি খোদার গজব লইয়ে কিনি। আরে ফিডুর বাই ফেলাইবো গেলে খবর,
মারা বাই ফেলাইবু গেলে খবর,
ফিরুর মারা বাই ফেলাইবো গেলে খবর, খোদার গজব সরে আইবো তারার হওয়ালো, খোদার গজব
তারে আইব তারার হওয়ালা,
গান বাজনা যারা করে বিয়ার আসর, প্যাকিস্তান তারা করে
বিয়ার আসর,
খোদার গজব সরে আইবো
তারার হওয়ালা,
খোদার গজব
তারে আইব তারার হওয়ালা।
রং বেরঙের ফ্যাশন এসে ঠিক বেঠে ঠিক বেঠে এদিন আই নতুন গর ফ্যাশন দিলাম হইলে ফ্যাশন হইম না হইম না হইলি উনো খেয়াল করো ফাইলি ব্যাগে মোয়ার করো ঠিক বেঠে ঠিক বেঠে সামনে ধীরে পিছনে খালি, সামনে ধীরে পিছনে খালি, সামনে ধীরে পিছনে খালি, দোনো সাইডও দি মুসুরি জালি, দোনো সাইডও দি মুসুরি জালি। আছে না নাই? সারারা নাগরা মারারা আছে না নাই?
তারারা
আছে না নাই? সামনে ধীরে পিছনে খালি, দোনো সাইডও দি মুসুরি জালি, ইবার নাম মাসাকালি। ঠিক না বেঠে ঠিক না বেঠে ঠিক না বেঠে। আরে হাতিয়া দিন কি জানি খোদার গজব লইউস কিনি, হাতিয়া দিন পাকিস্তানি খোদার গজব লই কিনি। আরে ফিডর রাজা পাই ফেলাইব, এই ফিডর মারা পাই ফেলাইব, খোদার গজব সরে আইব, খোদার গজব
তারে আইব তারার হওয়ালা।
ঠিক না বেঠে ঠিক না বেঠে ঠিক না বেঠে। কি কইলি আর কেন হতা খেয়াল রাখবে নিয়ে কি হত হতে বিয়ে করলি সুন্নত ছাড়া কি ছাড়া দর করে হনা কি ছাড়া? আচ্ছা যদি তরকারি সালন রান্ধিলি নুন ছাড়া কেন হয়? খাজে নে সালন রান্ধিলি নুন ছাড়া সালন নিবে কেন হয়? গালত লনের মার মারা গাল বিয়াড়ায় মারে না, ঠিক নেবে ঠিক। কতদিন কি রে ইন্দু সারা মানুনি কেন লবণ লইয়া ঠিক নেবে ঠিক। ইয়ো আর বিয়ে করলি সুন্নত ছাড়া তার ফুয়া হইল আলি খুজুরা, বাপরে ওটা মারে ওড়ি বড়ই মুসিবত। চলে না চলে? জোরে চলে না চলে? মা যদি হদ দয় অফুত তুই তো শেষ ছাড়লে ভুয়া গো ভুয়া আল্লাহ দিয়ে আলহামদুলিল্লাহ দিয়ে দো বেশি একা হাঙ্গ তোর বা বুড়ো গিয়ে বাজার শুন আসছে বস্তাও এই চলে বলে এরা হদ্দুর এসছি কইনে পারে তুই কেন উজালে শুনো হানাড়ি বাড়ি বাড়ি না ফেললি তুই জালড়ি ধরে ধরে এলে বহুত আসলদার ফুয়া আছে না নাই না মাত্র কাছে না নাই? তাহলে তো তুমি দোলে বেল হদ ইনি তুমি দোলে লাভ আছে না, এগুলো লাড়ি দিয়ে ছুটন দরকার ঠিক না বেঠে?
না না
আরে বিয়ে করলে সুন্নত ছাড়া সারার ফসল আলি খুজুরা, আরে বাপরে ওডা মারি ওডি বড়ই মুসিবত, বাপরে ওডা
মারে ওটি বড়ই মুসিবত, তারে আইব তারার হওয়ালা,
খোদার গজব সরে খোদার গজব
তারে আইব তারার হওয়ালা,
গান বাজনা যারা করে
বিয়ার আসর,
প্যাকেজ ব্যান্ড
তারা করে বিয়ার আসর,
খোদার গজব
করে আইব তারার হওয়া
খোদার গজব
করে আইব তারার হওয়া
ঠিক নে বেঠে, ঠিক নে বেঠে, আরে ঠিক নে বেঠে, আরে খোদার গজব সরে
আইব তারার হওয়া
খোদার গজব
করে আইব তারার হওয়া।
ঠিক নে বেঠে। আজ আর বহুত ফল সঙ্গই একজন হচ্ছন একজনে একজন হচ্ছন একজন বড় এলে হো হই রে আজিয়ে মোবাইল কিনে, কি কিনে? মোবাইল। এই মোবাইল নিলে বহুত ঘটনা চলে। তো বড় মোবাইল কিনুন সমস্যা নাই, মোবাইল যদি কোরআন তেলাওয়াত আলমলের ওয়াজ রাখন দয় তাহলে মোবাইল দামি এরি। আর এবার যদি কিউ কি গলা এর যদি ফুরে ফেলেন দয় দামি হবেন না না গুণাগার হবেন? গুণাগার হবেন। এবার যত সময় নষ্ট করতে লাগুন, সুখ ফেলে দিলে লাগুন, ইন বেগুন গুণ দেবে, ঠিক না বেঠে? আর যদি কোরআন তেলাওয়াত করতে করতে মোবাইল চাই চাই সুখ যদি যাই গিয়েও সুখিবে দামি হবো, আছে না মিছে? তিতলে হতে আরে সোনার বাংলা জায়গা নাই, অবাই খাই ফেলাই মরে লাই কি আয় মরে হন না কি আয় যাতে খোলা ছিল না মোবাইল লইয়ে বুঝের ফুয়া আইর শূন্য তরাই ফেলাইয়ে দেশত বিলাই ফেলাইয়ে, ঠিক না ঠিক? কেন আরো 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 হইতে পারবেন না? ইয়া না বাঙ্গি ফোর সুবিধা নেই। সাউন্ড ভাই হাতটা চিল্লে পরে তোমারই বেশি চিল্লে বুঝা না, আর কেন মোটা করে দিও না। ও হস্ত দাঁত লাগাতার মাহফিল আছেন গরিব ফোনে তুমি যাই গরিবে না ভাই, মানুষ কিনলে বেকুব আছে না, আর ক্যাসেট সার দিয়ে বুঝ দিয়ে ঠিক না গা ফুরবো এখানে সাউন্ড না কেন মোটা করে দিও। কেন আর হতে আরে সোনার বাংলাদেশ জায়গা নাই, খাই ফেলাই খাই ফেলাই যাতে খোলা চলে না তে মোবাইল লইয়ে, আরে বুঝের ফুয়া আইর শুনে তরাই ফেলাইয়ে দেশের বিলাই ফেলাইয়ে, বুঝের ফুয়া আইর শুনে তরাই ফেলাইয়ে দেশের বিলাই ফেলাইয়ে, আরে সোনার বাংলাদেশ জায়গা নাই খাই ফেলাইয়ে, সোনার বাংলাদেশ জায়গা নাই খাই ফেলাইয়ে, যাতে খোলা ছিল নাই মোবাইল লইয়ে, বুঝের ফুয়া আইর শুনে
তরাই ফেলাইয়ে ইটা বিলাই ফেলাইয়ে,
বুঝের ফুয়া আইর শুনে তরাই ফেলাইয়ে
ইটা বিলাই ফেলাইয়ে।
আর মানুষ দিলে রিংটুন বাজে আছে না নাই? আছে না নাই? মানুষ দিলে রিংটুন বাজে আরে রিসিভ করি কয় কথা গম হাবিল না, ইতে গম হাবিল না, ইতে গম হাবিল না, ইতে গম হাবিল না। আরে তার কথা আড়া দিয়ে কেমনে কিতে দেশর মিয়া, তার কথা আড়া দিয়ে দেশর টেকনাফ তেতুলিয়া সৌদি করাইয়ে। বুঝে হওয়া আয়ের শুনে বাবুই, আরে বুঝে হওয়া
তরাই ফেলাইয়ে বিলাই ফেলাইয়ে আয়ের দুনিয়া তরাই ফেলাইয়ে ইটা বিলাই ফেলাইয়ে।
আরে সোনার বাংলাদেশ জায়গা নাই, এই ফেলাইয়ে সোনার বাংলাদেশ জায়গা নাই।
নড়ে লাই সোনার ফেলাইয়ে নড়ে লাই
তাতে খোলা তৈল নাইতে মোবাইল লইয়ে, তাতে খোলা তৈল নাইতে
মোবাইলে লয়ে
বুঝে হওয়া আয়ের শুনে তরাই ফেলাইয়ে,
ইটা বিলাই ফেলাইয়ে
বাবুই বুঝে হওয়া আয়ের শুনে।
তরাই ফেলাইয়ে দেশত বিলাই ফেলাইয়ে।
আবার নিজের হতা ইয়া নিজের ভাষা হতে পারি তিন নজর গই আছে না নাই? নিজের ভাষা হতে পারি তিন নজর গই, আরে বাংলা ভাষা হতে পারি
তিন নজর গো
এটা আমি তুমি ইয়েস not mobile লই আছে না নাই? আছে না নাই? বাংলা ভাষা হতে ভোট দিলে সদর বদল গই। এড়ে যখন নাকি খোয়া ধরে এই সময় রসবর্ণ ধরে আমি কি তুমি কি হই সেদের বেদের আছে না নাই? এটা লেহতে নিজের ভাষা হতে পারি তিন নজর গই, আমি তুমি ইয়েস not mobile গলই। আরাম বিল্লে এক বছর উগ্র কলম নাই মোবাইল তাতুন, আরাম বিল্লে এক বছর উগ্র কলম নাই মোবাইল। আর রাশেদে কয় তোর বল শরম কাটাইয়ে, বুঝে হওয়া আইন সঙ্গে তরাই ফেলাইয়ে,
দেশত বিলাই ফেলাইয়ে
এই বুঝে হওয়া আইন
তরাই ফেলাইয়ে
দেশে বিলাই ফেলাইয়ে। আরে সোনার বাংলা জায়গা নাই,
হাই ফেলাইয়ে নড়ে লাই
সোনার বাংলা জায়গা নাই,
হাই ফেলাইয়ে নড়ে লাই
তাতে খোলা তৈল নাইতে মোবাইল লাইয়ে, তাতে খোলা তৈল নাইতে আরে বুঝে হওয়া আইন শুনে তারাই ফেলাইয়ে।
মোবাইলে লয়ে দেশত বিলাই ফেলাইয়ে।
আরে আইসিরে শেষ জমানা কিয়ামতের নমুনা, আইসিরে শেষ জমানা
কিয়ামতের নমুনা
সুরে সুরে বলো না, আইসিরে শেষ জমানা কিয়ামতের কিয়ামতের নিউ নিউ ফ্যাশন সোনা গারায়ো না, লক্ষ্মীমণি সৈক্যমণি ঠকিমণির নাইওর না, হায় আল্লাহ মুসলমানের মায়ো কেনে এন্ডিল্লা, হায় আল্লাহ মুসলমানের মায়ো কেনে হায় আল্লাহ মুসলমানের এন্ডিল্লা, হায় আল্লাহ মুসলমানের দিল্লা।
নমুনা হায় হায় এন্ডিল্লা মায়া কেনে মায়া কেনে
দুঃখ লাগে দুঃখ লাগে দেখি নারীর এই স্বভাব, কষ্ট লাগে দেখি নারীর এই স্বভাব। আরে বড় হইছে চাকরি শাড়ি তখন নারীর পোশাক অভাব, আরে বড় হইছে চাকরি শাড়ি তখন নারীর পোশাক অভাব।
ফুসকা দিলে পালকি অলি নোয়া গরম ফাড়া তালি, ফুসকা দিলে পালকি অলি, ফুসকা দিলে পালকি অলি নোয়া গরম ফাড়া তালি, সামনে জিরা পিছনে খালি, কোন সাইডে দি মুসরি জালি। জি জি নাউজুবিল্লাহ মুসলমানের মায়া কেনে, হায় আল্লাহ মুসলমানের,
হেন্ডেল্লা মায়া কেনে হেন্ডেল্লা
হায় আল্লাহ মুসলমানের।
মায়া কেনে হেন্ডেল্লা
মা বোনের ওরা গোসা হইন কিয়া, আলহামদুলিল্লাহ ওরা পর্দা দিতে তুলতা মাহফিল তেলে গুণ, কিন্তু বহুত জায়গা আপনি যে মাহফিল শেষ কেন করে, শেষ কেন করে এলে হই মিছিল বাইরে দিলে বহুত আসে না নাই ওমা আছে দুলোভাই ফাটাই বহুত খরচ শেষ করে মিলাদ করে দেন, লেখ করে মুনাজ করে দেন, হলে আর কিন বাড়ি দিয়ে নিলে বহুত জায়গা আপনি যে ঠিক নেবে ঠিক ইতালাই মা বোন ওরা গোসা হইন, আলহামদুলিল্লাহ ওরা যথেষ্ট ভালো ইন দাঁত প্রমাণ দিয়ন কিয়া নারী জাতি আরা পুরুষের মা জাতি, নারী হইলে আর আর মা, আর আর খালা, আর আর ফুফি, আর আর দাদি, আর আর নানি, আর আর বোন, ঠিক নেবে ঠিক? আর যখন ঠিক নেবে ঠিক? নারী জাতি আরা পুরুষের মা জাতি, কিন্তু আসল হতা পর্দা তালি মা বোন ওই বা জান্নাতি, ঠিক নেবে ঠিক? আজ কেন বুঝলাম? মেসাল রাবিয়া বসরি মা ফাতেমার অনুসারী, মেসাল রাবিয়া বসরি মা ফাতেমার অনুসারী, মেসাল রাবিয়া বসরি মা ফাতেমার মেসাল রাবিয়া বসরি মা ফাতেমার অনুসারী, কোরআন সুন্নাহর গুণ বিচারী, জান্নাতের অধিকারী, রাশিদুলের এই শায়রি বেশ সুবহানাল্লাহ মুসলমানের মায়া কেনে, হায় আল্লাহ মুসলমানের লিল্লাহ, হায় আল্লাহ মুসলমানের
অনুসারী, হেন্ডেল্লা মায়া কেনে মায়া কেনে হেন্ডেল্লা
আশির জামানা কিয়ামতের আশির কিয়ামতের না নিয় নিয় ফ্যাশন তো না খারাই না লক্ষ্মীমণি সৈমণি ফকিমণি হায় না হায় আল্লাহ মুসলমানের মায়া, হায় আল্লাহ,
নমুনা জামানা নমুনা মায়া কেনে হেন্ডেল্লা মুসলমানের মায়া কেনে হেন্ডেল্লা
হায় আল্লাহ মুসলমানের।
মায়া কেনে হেন্ডেল্লা।
ও প্রিয় আশিক ভাইয়া রে, তোমার আসলো বিয়ার পালা। বাবির নাম কি? খেয়াল না করে দি, কি নাম ও? সাদিয়া। ঠিক আছে, আর নাম ভাই আর ভাই ইয়ে হইলো অন্তত মন পেরেশানি তাইলেও যাবই, কে নাম হইজি আই যাবই আশা করি দি। অপ্রিয় আশিক ভাইয়া রে, তোমার আসলো বিয়ের পালা, আর সাদিয়া আপু হয়ে যাবে আপন গলার মালার বাগানের ফুলের মালা। ঠিক না বেঠিক?
বউ আনানোর ফরদি এবেলা ওল্লয় দুনিয়া যাতে বাকি জীবন ইয়েন সুন্দর মতো হাড়ে তেরন অনরা প্রেম বিনোদন করিবেন, অসুবিধা নেই, কিন্তু বিয়ের আগে যদি গরত দয় গুণাগার হইব, ঠিক নেবে? ঠিক। ঠিক। ইতলাই অপ্রিয় আশিক ভাইয়ারে তোমার আসলো বিয়ের পালা, সাদিয়া আপু হয়ে যাবে আপন গলার মালার বাগানের ফুলের মালা। সাদিয়া আপু হয়ে যাবে আপন গলার মালা মালা, সাদিয়া আপু হয়ে যাবে আপন গলার মালা বাগানের ফুলের মালা। ও প্রিয় নবদুলারে তোমার আসলো বিয়ের পালা, নবদুলারে তোমার আসলো বিয়ের পালা। সাদিয়া আপু হয়ে যাবে আপন গলার
মালারে বাগানের ফুলের
মালা, সাদিয়া আপু হয়ে যাবে আপন গলার মালা।
প্রিয় সাথীওয়ালা।
বাস শুনুন, আর আশিক ভাই বাবির আনানোর ফরদি বাবিল্লা হতাবার্তা হইবেন, এটা আর হলো কে বান্ধানোর জন্য। তবে একখান হতার ফকতুল হইবেন, ইয়ান কি সংসার সুখের হয় রমণীর গুণ এসে দেখি, সংসার আবার দুঃখের হয় নারীর কারণে নাকি। তাই সংসারেতে না লাগাইও, সংসারেতে না লাগাইও। মানুষের একটা ডর করি হন সাগি নাকি যারা চা ন ফোন লেখা মাতন না। সংসারেতে না লাগাইও, সংসারেতে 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 না বাজাইও অশান্তির ঝামেলার বাগানের ফুলের মালা।
না লাগায় না লাগায়
ও প্রিয় আশিক ভাইয়া আর আসলো বিয়ের পালা, সাদিয়া আপু হয়ে যাবে আপন বাগানের ফুলের মালা। সাদিয়া আপু হয়ে যাবে আপন গলার মালা রে বাগানের সাদিয়া মামি হয়ে যাবে আপন গলার মালা।
ফুলের মালা প্রিয় সাথীওয়ালা।
বেশক এবেলা ইউন কি হসন নতুন ভাবে জিবা আইবু ইবের লাই এবং নতুন দুলের লাই আর বেগুনে দোয়া করিবেন, আত্মীয় স্বজন দোয়া করিবেন, যারা আজকের মাহফিলত উপস্থিত হইন হুজুর হল বেগুনে একখান দোয়া করিবেন। ইয়া নদী তারা জন্য দাম্পত্য জীবন যাতে আল্লাহ সুন্দর সুখময় মধুময় করি তারা কুলজাতুগ্য আওলাদ সালেহা দান করে, আল্লাহওয়ালা রসুল প্রেমিক ওলি প্রেমিক উগ্রজাতের সন্তান সন্তনি আল্লাহ পাঠাই। ইয়ে নদী আর ওনার দোয়া কি হয়েছে? সুখী সংসার গড়বে দুজন দো জাহানে হতে দামি, সুখী সংসার গড়বে দুজন দো জাহানে হতে দামি। এই কেমনে আছি সদা শায়ের রফিক চাটিগামী। মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। পবিত্র মুশায়রা মাহফিল, শাদিয়ে মোবারক, নতুন দুলহার আগমন। আলহামদুলিল্লাহ আমাদের মধ্যমণি দুলহা বড় ভাই চলে এসেছেন, তো উনি আপনাদেরকে একটা সালাম বিনিময় করবেন, এরপরে আপনারা সালামের উত্তর দিবেন। সালাম দেওয়া সুন্নত, জবাব।